অ'ভি'ন'ব কা'য়'দা'য় ছি'ন'তা'ই করতে যেয়ে হাতে নাতে এই ছিনতাইকারী আটক হয়েছে। প্রিয় দর্শক, ঘটনাটা অত্যন্ত সেন্সিটিভ। ইদানিং একটা চক্র বেরিয়েছে, তারা এরকম ট্যাক্সি নিয়ে ঘুরবে। এরা থাকবে সংখ্যায় 5 জন, দুইজন সামনে বসবে, চালক থাকবে একজন, তিনজন, আর দুইজন পেছনে বসবে। যখন কোনো মহিলা এরকম ধরেন এই মহিলা আজকে ভুক্তভোগী, ওনার কাছ থেকে 15,000 নগদ টাকা, দুটো মোবাইল ফোন ছিনিয়ে নিয়েছে এবং ওনাকে নাকে মুখে চিপে ধরেছে। কখনো বলছে যে মলম লাগিয়ে মেরে ফেলবো, কখনো বলছে ছুরিকাঘাত করবো, কখনো বলছে যে গুলি করে মেরে ফেলবো। এরকম একটা মহিলা নয়, তিনটা মহিলা আমার আশেপাশে এসে গেছে যাদের সাথে এই ঘটনাটা ঘটেছে। এবার আমি বলছি আজকে কি হয়েছে। এই যে ছিনতাইকারী, এই তাসিন বলে এই ছিনতাইকারী, সে ছিল ট্যাক্সি চালক। সে করেছে কি, সে এই ট্যাক্সিতে বসেছে। আমার পাশে থাকা এই মহিলা হাটহাজারী উপজেলার আপনার ধলই ইউনিয়নের খন্ডলের ঘাটা থেকে তিনি হিম্মত মুহুরী বাড়ি এলাকায় যাবেন। তখন তিনি পেছনে বসেন। পেছনে বসার পরে সামনে দুইজন থাকা এই ছিনতাইকারী সদস্য, পেছনে দুইজন আছে। হঠাৎ করে পেছনে যেয়ে বসে নাকি এই মহিলার সাথে কিভাবে দস্তাদস্তি করে জিনিসগুলো নিয়ে গেছে সেটা আমরা শুনবো। আমার এই ভিডিওটা বারবার দেখবেন, জানবেন, বুঝবেন। এই চক্রটা এই গত এক মাসে অন্তত 3টি ঘটনা ঘটিয়েছে। তো চলুন কিভাবে কি ঘটনা ঘটিয়েছে একটু শুনি। আচ্ছা, কিভাবে হয়েছে একটু বলেন তো দেখি ঘটনাটা।
আসসালামু আলাইকুম, আমার নাম শিরিন আক্তার, আমি পরিবার কল্যাণ সহকারী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে চাকরি করি। আমি গেছি সকাল 9টা মাহমুদাবাদ কমিউনিটি ক্লিনিকে সেবা দিতে। তো ওখান থেকে আসতেছি, আসার সময় আমি ওই অটো রিক্সা করে হন্ডেলের ঘাটা আসছি। ওখান থেকে আমি একটা সিএনজি নিই। সিএনজি প্রথমে দুইটা নেয় নাই, লাস্টে এটা আস্তে আস্তে করে আসছে, ওনারা নিছে। আমি তো প্রতিদিন আসা যাওয়া করি আজকে 13 বছর ধরে। আমি চড়ছি আর ইয়া দরদামও তো করি নাই, এমনি উঠে গেছি। কাটিরহাটের পরে একটা ও গরু জবাই করে যে ওখানে একটা জায়গা আছে, ওখানে আসার পরে বলতেছে আফা আমি আপনার গায়ের সাথে বাঁচবো না, আপনি একটু সরেন, আমি একটু পিছনে থেকে আমার ছাতা টানি। তো
আচ্ছা, একটু একটু বসে দেখাবেন কিভাবে হয়েছে একটু বলেন। চলেন আমরা দেখি প্রিয় দর্শক ঘটনাগুলো কিভাবে ঘটে দেখেন। অর্থাৎ এই মহিলা ট্যাক্সিতে এভাবে বসেছে। হ্যাঁ হ্যাঁ, বসার পরে
আমি এখানে বসছি, তো আমাকে বলতেছে যে আফা আপনি আর একটু ওদিকে যান, আপনার গায়ের সাথে আমি বাঁচবো না, জাস্ট ছাতাটা নেবো। তো আমি আস্তে আস্তে একজন কিন্তু ওখানে চলে গেছে, এখন জায়গা ক্লিয়ার, একজন আছে এখানে। আমি এরকম আস্তে আস্তে এখানে আসছি, এখানে আসার সাথে সাথে উনি এখানে বসে গেছে আমার পাশে।
সামনে থেকে এসে,
না না, উনি তো ছাতা নিচ্ছে সামনে থেকে এসে, ছাতা নেওয়ার পরে আমার এখানে যখন জায়গা আছে বসে বসে যাওয়ার সাথে সাথে আমার মুখ বন্ধ করে ফেলছে।
আচ্ছা
মুখ বন্ধ করে গলার মধ্যে দুইটা এমন সিপ দিছে, আমি মনে করছি আমি মরে যাবো। হয়তো আওয়াজ করলো, আমাদের কাছে মলমও আছে, গুলিও আছে, ছুরিও আছে, একদম শেষ করে ফেলবো। আওয়াজ করতে আমি বলছি ভাই আওয়াজ করবো না আমি, আমার যা হয় কি আছে, আমার এখানে 15,000 টাকা আছে, আমার দুইটা অফিসের মোবাইল আছে, মোবাইলগুলো নিয়ে নেন, এখানে আমার অনেক ডকুমেন্ট, আপনি টাকাগুলো নিয়ে নেন। হয়তো আওয়াজ করলে মারি ফেলবো, একদম আওয়াজ করতে পারবে না, চিৎকার করতে পারবে না। এরকম করে আমাকে একদম ওই নুরালি মিয়ার হাট আছে যে ওখানে রাগ পর্যন্ত নিছে। নেওয়ার পর আমাকে বলতেছে যে একদম আওয়াজ বন্ধ, একদম মারি ফেল, ঠাস ঠাস দুইটা কানের মধ্যে থাপ্পড় দিছে। থাপ্পড় দেওয়ার পরে বলতেছে আপনার গলায় হাতে, আমি বলছি ভাই আমার গায়ে হাত দেবেন না, আমার গলায় হাতে কিচ্ছু নাই, আমি স্বর্ণ কিছু পরি নাই, হান এক জোড়া দুল আছে, এটা হচ্ছে ইমিটেশন, হয়তো দেখাতে হবে। তারপরে এরকম করে দেখাইছি, দেখানোর পরে দেখতেছে এটা স্বর্ণের। ওনারা মানে স্ক্রুপটা অনেক করে ইয়া করছে, খোলার জন্য চেষ্টা করছে, কিন্তু খুলতে পারে না। আচ্ছা ঠিক আছে, কানের দুলগুলো নেবো না, আর বাকি সবগুলো আচ্ছা বা ঠিক আছে, মোবাইলও নেবো না, কিন্তু নেবো না নেবো না বলে আমাকে একদম ওই দোলে ফুল আছে যে দোলে ফুলের এখান থেকে নুরালি মিয়ার হাট আগ পর্যন্ত 5 বার ওনারা ক্রসিং করছে আমার মোবাইলে, কিন্তু হাতও ছাড়তেছে না, আওয়াজও করতে দিচ্ছে না।
অর্থাৎ ওরা শেষ পর্যন্ত তিনজন আপনাকে চেপে ধরেছে তো।
চেপে, একদম চেপে ধরছে, একজন এখানে বসা ও একজন এখানে এসে বসে গেছে হঠাৎ করে, একজন এখানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে গেল একজন মহিলা, এবার আসুন একে ঘটনা ঘটেছে আরেকজন মহিলার সাথে, আসুন একটু। আরেকজন আমাদের একজন মহিলা আছে। আপনি কি করেন?
আমি ন্যাশনাল লাইফে চাকরি করি।
আচ্ছা একটু এইদিকে তাকাবেন। আপনার কাছ থেকে কোত্থেকে নিয়েছে?
আমার থেকে নিচে যায় ওই মরিরা গাঁড়া আছে না, ওই এখান থেকে আমাকে সিএনজিতে, আমি প্রতিদিনের মতো সিএনজি কে হাত মার,
হ্যাঁ, কিরকম কিসে করে নিয়ে গেছে, কিভাবে বসে একটু দেখান, দেখান। হ্যাঁ
ওরা দুইজন পিছনে ছিল আর দুইজন সামনে ছিল ড্রাইভার সহ।
জি জি
তারপর আমি হাত মারছি, তখন একটা সিট খালি ছিল, ওইখানে আমি উঠছি। উঠার পরে ওরা চলে গেছে, দলে ফুল গেছে। একটা লোক নেমে আমার পাশে এটা না, আরেকজন এটা ও নেমে বলতেছে যে আমি এখানে নামবো। আবার বলে যে আবার একদিক সেদিক দেখে আবার বলে যে না আমি এখানে নামবো না, আমি সামনের মোড়ে নামবো।
জি।
তারপর সামনের মোড়ে নামবে যখন বলছে তখন আবার উঠে গেছে। এখানে এসে আমাকে বলতেছে আপু একটু আপনি ভিতরে যান, একটু ভিতরে যান, আমি সামনের মোড়ে নামবো, আমি একটু বসি। আমি বলছি না, তুমি সামনের মোড়ে নামলে তোমার সিটে তুমি বসো, আমি যাবো না ভিতরে। তারপরে কি করছে, এরা আমার সাথে তর্ক করে নাই, এরা উঠে আবার ওর জায়গায় ও বসছে। মরিরাগান্ডা যখন গেছে তখন নামতেছে, গাড়ি দাঁড় করাইছে, সামনে থেকে একজন নামছে, পিছনে থেকে ওই যেটা আমাকে বলছে আপু এদিকে ভিতরে যান, ওই লোকটা নেমে বলতেছে যে আপু একটু সরেন তো আমি ব্যাগটা নিই। ব্যাগটা নিতে বলার সাথে সাথে ওর মা মুখ চাপি ধরে ফেলছে, মুখ চেপে ধরে। তারপরে আমার এখানে কণ্ঠগুলো চাপতে চাপতে আমার এখান থেকে মানে আমি তিনবার আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এরকম করতেছি। আমি বলতেছি যে আমাকে কিছু করিস না, যা আছে তা নিয়ে যা, আমার অফিস টাইম, আমার দেরি হয়ে যায়।
টোটালি কি কি নিয়েছে আপনার কাছ থেকে?
আমার দেখে আংটি নিছে, চেন নিছে, কানের দুল নিছে।
টোটালি স্বর্ণ কতটুকু নিয়েছে?
স্বর্ণ চেনটা ছিল 8 আনা, ওই কানের দুল ছিল 4 আনা, তারপরে আংটি এটা 3 আনা ছিল, আর 2000 টাকা ছিল, একটা মোবাইল ছিল।
তাও ওনার মতো একই স্টাইলে না?
হ্যাঁ, আমার একটা মোবাইল, আমার মোবাইলটা পুরান, এটা এত দামি মোবাইল।
প্রিয় দর্শক, অর্থাৎ উনি গাড়িতে বসেছেন, অর্থাৎ একই স্টাইলে এভাবে গাড়িতে বসেছে, তারা ওই চক্রটা এখানে এসে ওনাকে এখানে জিম্মি করে ওনার কাছ থেকে গলা চিপে ধরে, মুখ চেপে ধরে গুলি করবে বা কখনো চুরি।
আমি কি এখন যেতে পারি?
আপনাকে কি মারবে বলছিল কি দিয়ে?
হ্যাঁ, আমাকে বলতেছে যে চুপ, একদম চুপ, আওয়াজ করলে এখানে মেরে ফেলবো, মেরে অজ্ঞান করে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে যাবো।
ওরা কয়জন ছিল?
7 জন, ড্রাইভার সহ 5 জন।
চারজন। আচ্ছা আসেন। আচ্ছা, এবার একজন এই মহিলার আমরা ছবি দেখাবো না, জাস্ট উনি বলবেন, উনি একজন স্কুল শিক্ষিকা, উনি একজন স্কুল শিক্ষিকা, ওনার ছবিটা না দেখায়। আপনার সাথে কি হয়েছে বলেন তো দেখি একটু।
আমি জুলাইয়ের 1 তারিখ জংখাই নামি, নামার পর জংকার রোড ক্রস করে মাইজভান্ডার রোডে যাই। যাওয়ার পথে কিছুক্ষণ আমি ওখানে দাঁড়াই, দাঁড়ানোর পর কোনো সিএনজি পাই নাই, না পাওয়াতে একটা সিএনজি আসে।
জি জি জি।
তা আমি যখন হুট করে হঠাৎ বৃষ্টি, অনেক বৃষ্টি হওয়াতে আমার অর্ধেক ভিজে যায়। যাওয়ার পর আমি ওই সিএনজিতে উঠি, উঠার পর তো অনেক দূর নিয়ে যায়। ওখানে একটা মাদ্রাসা আছে, ইয়াতে আপনার সাদা মসজিদ দিয়ে পার হয়ে একটা মাদ্রাসা আছে, ওখানে একজন এই পাশ থেকে নেমে আমার পাশে যায়। তারপর যাওয়ার পর বলে যে আমরা শুনছি আপনার কাছে 5 লক্ষ টাকা আছে, তারপর আপনার আংটিটা দেন, চেইনটা দেন।
ওরা কি আপনার মুখ চেপে ধরেছিল?
শুনুন না, তো আমি বলছি যে আমার তো, আমি একজন স্কুল শিক্ষিকা, আমার কাছে চেইন আর আংটি কই, 5 লক্ষ টাকা, আমার কাছে কোনো টাকা টোকা নাই। এটা বলাতে ওরা এভাবে কণ্ঠ চিপে ধরছে, বলে যে বেশি কথা বললে এখন এখানে শেষ করে দেব। এটা চাপ দিচ্ছে, আমার মনে হয় 2 সেকেন্ড আমার মনে হয় আমি ওখানে জায়গাতে শেষ হতাম। তো লাস্টে কি করছে, আমার থেকে, আমার কাছে চেইনও ছিল না, আংটিও ছিল না, কানফুল ছিল, কানের দুল, দস্তাদস্তি করে আমার এরকম মুখ বাঁধা ছিল, কান টেনে ইয়া থেকে কান ধরে কানফুল নিয়ে ফেলছে, নিয়ে মোবাইল ছিল ব্যাগে আর 600 টাকা ছিল এতটুকু নিয়ে ফেলছে।
এগুলো নিয়ে ফেলছে।
কি নিয়ে যাওয়ার পরে এরা একটা কাজ করছে, এরা আমাকে সহজে নামাই নাই, 3-4 রাউন্ড ঘুরাইছে। এটা আমি ভয় পাইছি, কেন করলো আমি জানি না। মোবাইলে কোন নাম্বার জানতে চাইছে, এটা বলছি, না বললে তোকে এখন মেরে ফেলবো, তোকে অজ্ঞান করে ফেলবো, এখন ফেলে দেবো ওখানে।
এটা কয় তারিখ ঘটেছে?
1 তারিখ জুলাইয়ের 9:37।
জুলাইয়ের 1 তারিখ। ঠিক আছে, আমরা 9:37। আপনি স্কুল শিক্ষিকা, তাই না?
হ্যাঁ, 10টা, হ্যাঁ, হাই স্কুলের শিক্ষিকা।
আচ্ছা, একজন ম্যাম বলছে যে ওনার সাথে কি হয়েছে। এবার আমাকে জায়গা দেবে। আর কোন ভুক্তভোগী মহিলা আসছে? প্রিয় দর্শক, ঘটনাটা ঘটেছে হাটহাজারী উপজেলার, আজকের ঘটনাটা হচ্ছে উপজেলার ধলই ইউনিয়নের আপনার কাটিরহাট বাজারে সে ধরা খেয়েছে। এবার আসুন তার সাথে কথা বলি। তার সাথে তোমার নাম কি?
তাসিন।
তাসিন। এই মহিলা যে বলছে, ওই মহিলাকে তুমি যে ছিলা, তোমরা গাড়িতে কয়জন ছিলা?
আমি বাদে চারজন।
চারজন। ওরা ওই মহিলাকে কিভাবে তুলেছিল একটু বলো।
আমাকে সিগন্যাল দিয়ে, মানে ওরা সিগন্যাল দিত, বলতো এই মহিলা এটাতে উঠা, আমি উঠাইতাম আর কি।
হ্যাঁ
উঠানোর পরে ওরা যেখানে নামতে বলতো,
হ্যাঁ,
নামার পরে দুইজন ওই সাইড থেকে নামিয়া এই সাইডে উঠা একজন উঠতো আর কি, ওনার কোলে উঠতো, আরেকজন সাইডে বসতো, মানে মুখ ছাইবারে ধরে
হুম, মুখ চেপে ধরে একজন কোলে বসতো, আরেকজন।
সাইডে বসতো।
আচ্ছা, তারপরে কি করেছে?
তারপরে ধরলাম যা যা থাকতো এগুলো নিয়ে ফেলছে।
আচ্ছা, আবার একটু সবাইকে একটু বলো, ওরা দুজন কি করছে? প্রথমে মহিলাকে
দুজন, একজন মানে প্রথম উঠে মুখ চাইবে ধরে, তারপরে একজন কোলে বসে।
কোলে বসে, এগুলো তোমার সামনে হচ্ছিল?
জি হ্যাঁ,
আচ্ছা, ওখানে কয়জন তোমার পরিচিত কয়জন আছে ওখানে?
পরিচিত একজনই আছে, নাহিদ।
ওর নাম বলো। নাহিদ। ওর বাড়ি
বাড়ি বড্ডেফার ক্যান্টনমেন্টের ভিতরে।
ক্যান্টনমেন্টের ভিতরে।
ভিতরে। জি।
এ হচ্ছে যে বিষয়। নাহিদের বয়স কত?
নাহিদের বয়স বললাম
আচ্ছা, যাই হোক, নাহিদের বয়স বলছিল আচ্ছা 30-35।
এনার মতো
প্রিয় দর্শক, তুমি কি ছিলে ট্যাক্সিতে?
ড্রাইভার।
ড্রাইভার। অর্থাৎ এরা, আচ্ছা, কয়বার ঘুরিয়েছো এদেরকে?
আমাকে যে কয়বার ঘুরাইতে বলতো, মানে
হ্যাঁ, কয়বার ঘুরিয়েছো বলো এদেরকে?
4-5 বার ঘুরাইতে পারে
ঘুরাইছো না? আচ্ছা, ওদের কাছে কি ছিল? ওরা বলছিল যে মলম দিয়ে করবে, ছুরি মেরে দিবে, গুলি
ওদের, এইটা আমি জানি না, থাকতেও পারে।
থাকতেও পারে।
জি।
তো প্রিয় দর্শক, এবার আমাদেরকে সতর্ক হতে হবে। এখানে এই যে আমাকে তিনজন ভুক্তভোগী মহিলা, তারা এই ঘটনা বর্ণনা দিয়েছে। আমি আবারও একটু আপনাদেরকে দেখাই কিভাবে কি হয় ঘটনাটা। একটা চক্র, ট্যাক্সি ড্রাইভার থাকবে, তার পাশে দুজন যাত্রী থাকবে, আর দুজন যাত্রী ভেতরে থাকবে, একটা সিট খালি থাকবে। যখন কোনো মহিলা তাদেরকে এভাবে হাত দেয়, বিশেষ করে যে তিনজন, দুজন দুটা এনজিওতে চাকরি করে, আর যে মহিলা বলছেন উনি আরেকজন হচ্ছে শিক্ষিকা, অর্থাৎ তারা এভাবে চলার পথে যায়। তো যখন এখানে বসে, এই যে চালক সহ এরকম যে যারা চক্রের আছে ছিনতাইকারী, তারা কি করে, এই যে এখানে এসে বলে যে একটু সরেন, আমার এখানে একটা ছাতা আছে, ছাতা নেব। এরকম ছাতা নেয়ার বাহানা ধরে এখানে উঠে যায়। একজন মহিলার গায়ের উপর চড়ে বসে, আর একজনে গলা চিপে ধরে, মুখ চিপে ধরে। এই অবস্থায় তাদের কাছ থেকে স্বর্ণালঙ্কার, টাকা পয়সা হাতিয়ে নেয়। ইতোমধ্যে এখানে যারা আছে তাদেরকে বলা হয়েছে। আচ্ছা, আপনারা যারা ভুক্তভোগী আছেন, আপনারা কি কারো প্রশাসনের সহযোগিতা নিয়েছেন? কাকে ফোন দিয়েছেন একটু আগে?
এখন আমরা দিনাই, আপনারা বললে দেবো আর কি।
আচ্ছা, যাই হোক, কেউ একজন ফোন দিয়েছে সেনাবাহিনীকে। কে ফোন দিয়েছেন? আচ্ছা, সেনাবাহিনীকে কে কে ফোন দিয়েছেন? সেনাবাহিনীকে? আচ্ছা, কেউ একজন সেনাবাহিনীকে ফোন দিয়েছেন। তো আমার এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে দেয়া, মা বোনদের, আপনি আপনার কর্মস্থলে যাওয়ার সময় এরকম গাড়ির ট্যাক্সি নাম্বারটা আগে দেখবেন। এরকম যখন দেখবেন এভাবে উঠার চেষ্টা করবেন না। যেহেতু জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু করে আজকের তারিখ পর্যন্ত এরকম তিনটা ঘটনা আমরা পেয়েছি। এবং সে এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি?
আমার বাড়ি দেশের বাড়ি খুলনা,
হ্যাঁ, খুলনা। এখানে থাকো কোথায়?
ক্যান্টনমেন্টের ভিতরে বড্ডেফার।
কয় বছর ধরে?
এখানে 2 বছর। আর বড্ডেফার।
বাড়ির নাম বল হয়ে ভাই।
2 বছর। আচ্ছা, আগে কি করতা?
4 বছর মতো। আগে চালাইতাম রিক্সা।
রিক্সা।
হ্যাঁ,
এই ঘটনায় তোমার কেমন লাগছে? এটা কি তুমি ভালো কাজ করেছো নাকি না?
এটা খারাপ কাজ করছি আর কি।
এটা কি তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে নাকি যা সত্য তা বলছো? এগুলা
এটা যেটা সত্যি এটা বলছি।
এরা চিন্তাই করছে এটা সত্য, টাকা নিচ্ছে এটা সত্য।
জি জি।
আচ্ছা, যা হোক, সে বলছে প্রিয় দর্শক, তাই ভিডিওটা শেয়ার করুন। চলার পথে এরকম ছিনতাইকারীর খপ্পরে আপনারা পড়তে পারেন, তাই আপনারা যাতে এ ধরনের ঘটনা শিকার না হন সেজন্য আপনারা সবাই সতর্ক হবেন। একজন সেনাবাহিনীকে ফোন দিয়েছিল, কে যেন ফোন দিয়েছিল একটু বলবেন এদের। আচ্ছা, ওই মহিলা কোথায় আপনি? আচ্ছা, সেনাবাহিনীকে কে কল করেছে?
কল করছে আমার বাগিনা মনে হয়,
আচ্ছা, ওনারা কি আসবেন বলছেন?
ওনারা আসবে বলছে, আমি তো জানি না।
আচ্ছা, যা হোক,
টাকা নিয়ে মোবাইল নিয়ে আসতেছে, সেজন্য এখনো দিই নাই।
আচ্ছা আচ্ছা, যা হোক, এখন এই গাড়ির মালিক হচ্ছে তার শ্বশুর এবং তার শ্বশুর।
হয়েছে কিন্তু ঠিক আছে, হ্যাঁ, আমাদের যে ডকুমেন্ট যেগুলো নিয়ে গেছে, হ্যাঁ, এগুলো আমরা পাবো কেমনে? এগুলো ড্রাইভার কে নিবে? এগুলো তো আমাদের প্রয়োজনীয়, ঠিক আছে। আমাদের মোবাইল যেটা আছে, মোবাইল যে দুটো নিছে, এগুলো তো খুবই এমার্জেন্সি, হ্যাঁ, এগুলো তো ব্যবসায়ী।
মোবাইল টাকা উনি বলছে যে মালিক থেকে নিয়ে নেবে। চেয়ারম্যানও করছে, চেয়ারম্যানও বলছে যে এই আমি চিনি, চুরকে নিয়ে মোবাইল নিয়ে চলে আসবো টাকাটুকু নিয়ে। চেয়ারম্যান ওইটা বলছে, চেয়ারম্যান ডাইরেক্ট ফোন করে চেয়ারম্যানকে বলছে যে এগুলো।
আচ্ছা, যা হোক, তারা মোবাইলগুলো ফেরত দেবে বলছে। যে যেভাবে হোক আসুন আমরা সবাই সতর্ক হই। আপনাদেরকে যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারীর কাটিরহাট এলাকা থেকে ইউনিয়ন পরিষদের সামনে থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউনিয়ন পরিষদ আছে, এই ইউনিয়ন পরিষদের সামনে এই যে যাকে বলছি যে ছিনতাইকারী চক্রের সদস্যদের একজন, সে এখানে আছে, আর বাকিরা কিন্তু পালিয়েছে। দেশের সর্বত্র এই ধরনের ঘটনা ঘটতে পারে। আসুন আমরা সবাই সতর্ক হই, সাবধান হই এবং ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিই যাতে আমরা সবাই সচেতন হতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ,
সুন্দরী জমা দিয়ে যায় আর না মানে কাজ দিয়ে লড়াই তো দিয়ে ওটা মসজিদ রে
কেন দেখুন হলে করে দাঁত হলে।
মাই ভাই ওনার চুরি যাচ্ছি নি, তারা ফুয়া তিন চারজন আছিল বুঝছো না, ফুয়া তিন চারিজন একজন দৌড় দিয়ে গাড়ি হয় আর কোন দৈনিককে দৌড় দিয়ে যে দৈত্যম হয় গাড়ি লইরে লড়াই দৌড় ন ধরে না পারে গাড়ি ইয়ান সয় ফুয়াই বেড়ে সয় দৌড় দিয়ে
ওই যে ওনার মহিলা এবারে ধরানোর পরে হয়ে যে বলে 1 2 3 1 1 2 3 হইব, তারপর দুধ দিব বলে হতে, বুঝলেন না?
আচ্ছা
বহুত কিছু করে তো বাদে আয় দৌড় দিয়ে আবার গেলে বেড়া।
আচ্ছা, সবাইকে কিভাবে সচেতন হওয়া উচিত বলে মনে করেন?
আমার মতে আপনার সবাইকে সচেতন হওয়ার উচিত। মতলব এটা হচ্ছে যে আপনার আগে প্রথমে গাড়িতে ওঠা মাত্র আগে নাম্বারটা দেখতে হবে, নাম্বারটা দেখার পরে তারপর আপনার গাড়িতে উঠতে হবে। তারপর যদি নাম্বার না থাকে ওইখানে ওই গাড়িতে ওঠার দরকার নাই। যদি পরিচিত হয়, যদি আমার এলাকার বা কারো পরিচিত হয় সমস্যা নাই, উঠুক, কিন্তু ওঠার আগে সবার দায়িত্ব হচ্ছে যে আপনার গাড়ির নাম্বারটা দেখা।
লড়াইরে দৌড় দিছে, আর গাড়ি ইয়ত পালাই দৌড় দিয়ে আয়, আর গাড়ি পালাই দৌড় দিয়ে দৌড়ে গাড়ি দৌড় দিয়ে।
ধন্যবাদ, তুমি একটা চমৎকার আপডেট দিলে।